চলো, দাদার বাড়ি আর কত দূর?
আর বেশি দূর নয়।
কত দূর?
এই তো সামনে, তাই তো?
হ্যাঁ।
নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সবাই জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি দাদার বাড়ি, আর মাঠের সমস্ত কাজ বাজ গুছিয়ে একটু ঘুরতে এলাম। মানে কি, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ভাইজি বারবার বলছে, "ও কাকা একবার আসো, কাকা একবার আসো, ঘুরে যাও, ঘুরে যাও।" তাই ভাবলাম যখন মাঠের কাজ শেষ হয়ে গেছে তাহলে একটু যাই, তার সঙ্গে দেখা হবে আর ভাইজির সঙ্গে দেখা হবে। তা চলুন তারপরে দিকে এগিয়ে যাই।
দাদা।
হ্যাঁ, বলো।
আমরা চলে এলাম দাদার বাড়ি না? দাদার বাড়ি চলে এলাম।
দাদা চলে এসেছে বলো না, দাদা চলে এলাম দাদার বাড়িতে, ঠিক আছে? তা অবশ্যই অলরেডি আমরা দাদার বাড়িতে। এখন দেখি দাদা তো পুরো ফাঁকা বাড়ি ঘর, দেখি ভাইজি আছে নাকি, আর দাদারা হয়তো কোথাও মাঠে মাঠে গিয়েছে নাকি, দেখতে হবে। তা চলুন তার বাড়িতে গিয়ে। কি হলো, ভয় করছো নাকি?
না, না, ভয় কেন করবো?
না, বড়দার বাড়ি এসে নাকি ভয় করছো নাকি?
কেন ভয় করবো?
আচ্ছা, তো অলরেডি চলে এসেছি। তা বাড়িতে কে আছে কে জানে? ওরে দাদা, ওরে বাপরে, ভাইজি চলে এসছে। আসো, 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 আসো। তা যাই হোক, ভাইজি আছে বাড়িতে। আর এখন তো অ্যাকচুয়ালি মাঠে মানে কাজের দিন না, সবাই বাড়িতে কেউ থাকে না। যাই হোক, ভাইজি আছে বাড়িতে। এ বাপরে, এত কিছু কি দরকার ছিল? একদম। ᱦᱮᱸ, ᱮᱠᱫᱚᱢ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ᱾
ᱟᱭᱢᱟ ᱫᱤᱱ ᱯᱚᱨ ᱯᱮ ᱦᱮᱡ ᱮᱱᱟ᱾
ᱛᱟ ᱟᱢ ᱦᱚᱸ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ, ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ, ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ᱾ ᱦᱮᱸ᱾ ᱛᱟᱨ ᱡᱚᱱᱱᱚ ᱟᱥᱟ ᱦᱚᱞᱳ᱾ দাও, তোমার জন্য খেজুরের গুড়ের মিষ্টি।
ᱵᱟᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱮᱡ ᱦᱚᱸ᱾
মানে কি, ᱢᱚᱡᱽ ᱵᱟᱲᱟ ᱛᱚ? ᱟᱨ ᱵᱟᱵᱟ ᱛᱟᱹᱠᱤᱱ ᱫᱚ?
ᱵᱟᱵᱟ ᱛᱟᱹᱠᱤᱱ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱠᱤᱱ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ᱾
ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱱᱟ? ᱟᱪᱪᱷᱟ, ᱟᱪᱪᱷᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱚ ᱧᱟᱯᱟᱢ ᱫᱚ ᱢᱚᱱᱮ ᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜ ᱫᱚ ᱪᱮᱠᱟ ᱪᱮᱠᱟ ᱡᱟᱱᱮ?
ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱯᱚᱨ ᱦᱟᱸᱜ᱾
ᱠᱟᱨᱚᱱ ᱟᱞᱮ ᱛᱚ ᱵᱮᱥᱤ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱡᱤᱨᱟᱹᱜᱼᱟ, ᱵᱟᱝ, ᱚᱱᱟ ᱜᱮ ᱥᱚᱢᱚᱥᱥᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱯᱷᱳᱱ ᱠᱟᱛᱮ ᱫᱚ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱛᱮ ᱢᱟ ᱤᱭᱟᱹᱛᱮ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱝ ᱫᱤᱫᱤ?
ᱵᱟᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱮᱡ
ᱵᱚᱞᱛᱮ ᱫᱚ ᱠᱟᱹᱢᱤ ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱢᱟᱴᱷ ᱜᱷᱟᱴ ᱨᱮ ᱮᱠᱷᱚᱱ ᱦᱩᱲᱩ ᱠᱚ ᱨᱚᱦᱚᱭ ᱠᱟᱱᱟ, ᱤᱛᱟᱹ ᱦᱩᱲᱩ ᱠᱚ᱾
মাঠের ᱠᱟᱹᱢᱤ ᱴᱟᱹᱢᱤ ᱪᱟᱵᱟ ᱠᱮᱫᱟ?
হ্যাঁ, ᱪᱟᱵᱟ ᱪᱟᱵᱟᱭᱮᱱᱟ ᱚᱵᱚᱥᱥᱳ᱾
কাকা, তাহলে তোমরা বসো, অনেকদিন পরে এসেছো, আমি একটু রান্না বান্না করি।
আচ্ছা, রান্না বান্না করবে? ঠিক আছে, তাহলে আর কিছু বললাম না। যাই হোক, ভাইজিকে পেয়েছি, খুব ভালো লাগছে আমারও। আর মাও আছে, ওর নাতিকে পেয়েছি, খুব ভালো লাগছে মায়েরও। আর সত্যি আজকে মিসিং হয়ে গেছে, দাদা বৌদিকে পেলাম না। ওরা হয়তো একটু অ্যাকচুয়ালি বলতে গেলে মাঠে কাজে ব্যস্ত আছে। যাই হোক, হ্যাঁ, নেক্সট টাইম যখন আসবো আবার দাদা বৌদির সঙ্গে দেখা করে যাবো, কিন্তু একটু টাইম শর্টের জন্য বেশিক্ষণ থাকছি না। যাক, ভাইজি, তুমি যা করবা তাড়াতাড়ি জলদি করো।
হ্যাঁ, করছি।
জলদি করো।
ঠিক আছে।
তো ভাইজি বাড়িতে এসে দাদা বৌদির সঙ্গে দেখা তো হলো না, তা ভাইজি মানে কি বলবো, একদম ওরে বাবারে, একের পর এক গলদা চিংড়ি নিয়ে এসছে। তা ভাইজি, গলদা চিংড়ি দিয়ে কি বানাবা?
মালাইকারি।
ওরে বাবারে, সেসব ফেভারিট জিনিস, একদম গলদা চিংড়ি মালাইকারি বানাবা। আচ্ছা, সলিড, একদম জমে ক্ষীর। তা সত্যি বন্ধুরা, এগুলো হচ্ছে অরিজিনালি, আমার তো দেখে মনে হচ্ছে আমাদের লোকাল চাষ করার মনে হয়, দেশি গলদা, চাষ করা গলদা, সলিড। তা ভাগ্নি, এ ভাগ্নি বলি, সরি, ভাইজি, এটা কেটে নাও তুমি।
চলো তাহলে।
কাটতে পারবে তো?
চেষ্টা করবো।
না, না, ও কাটতে পারবে না ভাই, তুমি কেটে দাও।
আমি কেটে দেবো?
হ্যাঁ, হ্যাঁ, তুমি কেটে দাও।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে কাজ করো, তুমি যখন বললে মালাইকারি বানাবে, তাহলে তুমি এক কাজ করো, নারকেলের দুধটা বার করে নাও, তারপর তো আমি মাছগুলো কেটে নিই। হ্যাঁ, ঠিক আছে? ওকে।
সবাই মিলে আমরা ওকে সাহায্য করবো।
হ্যাঁ, হ্যাঁ, সবাই মিলে।
একা তো পারবে না।
হ্যাঁ, হ্যাঁ। সত্যি বন্ধুরা, মাছ মাছই।
একটা পড়ে গেছে নিচে।
ও ঠিক আছে, যাও না, সত্যি। এই দেখুন, একদম গলদা। আর ভাইজি নিয়ে এসছে আমার জন্য। জমে ক্ষীর হয়ে যাবে, সলিড। গেলাম।
নারকেলটাকে এখন ফাটিয়ে নিই। দেখতে পাচ্ছ নারকেলটা কি সুন্দর ঝাঁঝ হয়েছে।
হ্যাঁ, সত্যিই তো।
এটা শীতের সময় না, এই চা না খেতে খুব ভালো লাগে না? ভাইজি, তুমি নারকেলটা কোড়াও, ঠিক আছে?
হ্যাঁ।
আর না পারলে তোমার পিসিকে দিয়ে দাও।
আমি চেষ্টা করছি।
পারবে তো?
তো? হ্যাঁ, পারবো।
তা ভাইজি গলদা চিংড়ি নিয়ে এসছে আমার জন্য, শুধু আমার জন্য নয়, আমাদের সবার জন্য। তা ভাইজি বলছে যে, "কাকা, মাছগুলো তুমি কেটে নাও।" তা মাছগুলো সুন্দরভাবে কেটে নেবো। আর গলদা চিংড়ি আজকে আমি পুরো অংশ রেখে দেবো, খালি ডানা পোনাগুলো ছেড়ে দেবো। দেখুন কীরকমভাবে কাটে। প্রথম আমি ট্যাংগুলো কেটে নেবো। এই দেখুন, নীল নীল লাল লাল, কত সুন্দর ট্যাং, সে কাঁকড়ার মতো। এবার আমি শেভিং করবো, শেভিং।
ওদের ট্যাং ভালো।
এবার আমি শেভিং করবো, শেভিং। ও দাড়ি মাড়ি সব শেভিং করবো। এবার আমি শেভিং করে নেবো। ব্যাস। আপনারা অনেকেও কিন্তু খোলস ছাড়ান, আজকে আমি খোলস ছাড়াচ্ছি না, কারণ অ্যাকচুয়ালি বলতে গেলে মাছের ডিম কিন্তু অফুরন্ত এসছে, এই জন্য আমি খোলসটা আমি ছাড়াচ্ছি না। তা আমি খোলস না ছাড়িয়ে আমি ডিমগুলোকে বাঁচিয়ে আমি ট্যাংগুলোকে কেটে নেবো। আর সত্যি ভাইজির মানে কি এত সম্ভব নয় যে মাছটাকে ও মানে কাটতে পারতো। কি তোমার নারকেল হয়েছে না হয় নাই?
হয় নাই।
হয় নাই?
না।
ভাইজি, তুমি পারলে না নিয়ে তোমার পিসি আবার লেগেছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
দুজনে মিলে করছি।
আচ্ছা, করো, করো। এখান থেকে আমি সুতোটাকে বার করে নেবো।
চিংড়ি মাছ ভাজার জন্য আগুনটাকে এখন জ্বালিয়ে নেব।
আমি জ্বালিয়ে দিয়েছি, দেখ। তুই ধরাইতে পারছিস না। এবার জ্বলবে।
চিংড়ি মাছ আমি ধুয়ে নিয়েছি, এখন এটাতে নুন হলুদ মাখিয়ে নেব। ফার্স্টে আমি হলুদ দিচ্ছি। তারপর লবণ দিয়ে দিচ্ছি।
তো ভাইজি বোনে দুজন মিলে কড়াই চাপিয়ে দিয়েছে, আর মাছ ভাজবে বলে লাস্ট অবধি তো আমাকেই আসতে হলো। তা কড়াই গরম, দিয়ে দেবো সর্ষের তেল।
তো তেল গরম হয়ে গেছে, তাহলে ভাজি একটা একটা করে ভেজে নেবো, ঠিক আছে? হ্যাঁ। এবার তুমি কিন্তু শিখে রাখবে, ঠিক আছে?
ঠিক আছে।
এ বাবা।
দাও, খুন্তিটা দাও।
আরে। এনে ধরো। ভাজি তো লুকিয়ে গিয়েছে আমার কাছে।
লুকিয়ে গেছে। তা আমি এসেছি না, একটু আবদার তো আছে রে বাবা।
সে তো অবশ্যই।
তাহলে
তোমার নাতনি বলে কথা।
হ্যাঁ, আমার থাকতে তো কষ্ট হতে কি বলো?
এগুলোকে হালকা লাল লাল ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এই নারকেল থেকে এখন দুধটাকে বার করব।
মাছ ভেজে নিয়েছি, আর মাছ ভাজা তেলে ফোড়ন দেবো। ফোড়ন নিয়েছি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ একসঙ্গে। ভাজি, ভালো করে কষা হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমি দিয়ে দেবো জিরে আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। কাঁচা লঙ্কা, আদা পেস্ট। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরে পেস্ট সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেস্ট করা টমেটো। এবার আপনারা টমেটো দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। Tomato paste. গ্রেভিটা সুন্দর রেডি হয়ে গেছে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ি, হলুদ আর লবণ একসঙ্গে আমি অ্যাড করে দেবো। ভাজি, শিখে রাখো। মালাইকারির মশলা সুন্দর হয়ে গেছে। এখন দিয়ে দেবো নারকেলের দুধ।
মালাইকারি গ্রেভি সুন্দর ফুটে গেছে। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি, মানে কি আইডি করে দিচ্ছি 1 চামচের মতো। আর সত্যি বন্ধুরা, এখানে কিন্তু কোনো জল ইউজ করা যাবে না, যেটা নারকেলের দুধ, সেই দুধের জলেই মালাইকারিটা হয়ে যায়। তো মালাইকারি অলরেডি রেডি। এখন আমি ভেজে রাখা গলদাগুলো দিয়ে দেবো। মালাইকারি রেডি। লাস্টে আমি সবার শেষে, না লাস্টে সবার শেষে একটু চিনি দিয়ে নামিয়ে নেব।
মালাইকারি রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সেন্টটা খুব সুন্দর আসছে।
যাই হোক বা, সকালে আসিনি আমরা, অনেকটা লেট করে এসেছি আর হঠাৎ করেই আমরা চলে এসেছি। তো দাদা বৌদির সাথে দেখা হলো না, তো আমাদের ভাইজিকে বলবো আমাদের প্রণাম জানিও দাদা বৌদিকে।
একদম।
আর আমরা ভালো আছি ওটাও জানিও।
আর একটা ভালো তা আমি বলবো দিদি, ভাইজি বলবো যে তোমরা একদিন সবাই মিলে আমাদের বাড়িতে যেও।
আমাদের বাড়িতে
বারবার করে বলে দিচ্ছি কিন্তু যাবি।
যা কি বলবো, ভাইজি অনেক কষ্ট হয়ে গেছে, কারণ বৌদিও নেই দাদাও নেই, হঠাৎ করে আমরা চলে এসেছি।
হ্যাঁ
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, চুড়ি ভাত হোক ডাল ভাত হোক, যাই হোক রান্না করে দিয়েছে ভাইজি আমাদের জন্য, তাতেই আমরা সন্তুষ্ট।
ভাই
এই অটুট ভালোবাসা আর এই বন্ধন যেন সারা জীবন এরকমভাবে থেকে যাবে।
খুব ভালো।
কি দিদি?
কিন্তু ভাই জানো তো, এখন না একটা অসুবিধা হয়ে যাচ্ছে, যত ভালো না তত খারাপ।
কি বলো?
কেন বলো তো?
কেন
এই যে মোবাইলের মাধ্যমে না মানুষের মানে এই যে যাওয়া আসা জিনিসটা না এখন কমে গেছে।
কমে যাচ্ছে? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা শুধু ফোনে খবর নিচ্ছি, হ্যাঁ, কিন্তু আমরা কেউ কারোর বাড়ি যাচ্ছি না।
কেমন আছো, কি করছো, একদম।
এই জিনিসটা খুবই কমে যাচ্ছে।
আর সত্যি অ্যাকচুয়ালি যে মানে আগের মানুষের কি হতো যে মানে 1 মাস 2 মাস পর পরে যাওয়া আসা করতো, যে ওরা কেমন আছে এরা কেমন আছে।
যেমনই চাষবাস শেষ হয়ে যায়, তারপরে ওরা মানে নিজেদের আত্মীয় কাছে গিয়ে একদিন বা দুদিন থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ থেকে হ্যাঁ। যাই হোক, দেরি না করে ভাজি তুমি শুরু করো, আমার খিদে লেগেছে পরম।
হুম। হুম।
কাকা, এটা আমি ইলিশ মাছের দিয়ে কচু শাক রান্না করেছি, তা খেয়ে।
বাহ বাহ বাহ,
হয়েছে।
খুব ভালো, খুব ভালো, কত বুদ্ধিমান মেয়ে।
তুমিও খাও।
তা বললে হবে না।
হ্যাঁ, বলতে হবে। খুব ভালো, কত সুন্দর রান্না করেছে। দেখো, মা বাবা, মা বাজার থেকে মাছ কিনে নিয়ে এনেছে।
ঠাকুমা, তুমি বেশি করে খাও।
ঠাকুমাকে বেশি দাও,
কত আর বেশি খাবো রে? হ্যাঁ?
একদিন ঘুরতে এসেছে, মানে খেয়ে মোটা করে
বাস, বাজি।
একদিনে
বাড়ি যাবে।
বাস, বাস, বাস।
তুমিও যাবে একবার।
যাবো তো।
হ্যাঁ, আর তুমি কি খাওয়াবে বলো ওকে? হ্যাঁ?
এই যাক, তবেই তো বলবে, এখন থেকে বলবে না।
আর তো ᱥᱩᱨ ᱧᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱤᱧᱟᱹ᱾
বাস, বাস, আর লাগবে না।
না, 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 না।
সত্যি খুব মিস করছি দাদা বৌদিকে। তাহলেও মানে কি ভাইঝি কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করছে, খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ। তবে ভাইঝি আমার জানে যে কাকা যখন ভাত খায় না, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ লাগে, আগে থেকে দিয়ে রেখেছে। দারুণ, দারুণ, অসাধারণ স্বাদ। মাঝে মাঝে দাদার বাড়িতে ভাইঝির কাছে দেখা করতে আসতে হবে, এরকম সুস্বাদু খাবার খেতে গেলে।
একদম, একদম। একটা জিনিস দেখো। তো যাই হোক বা, দাদা বৌদি না থাকাতে আমাদের ভাইজি আমাদেরকে সত্যি খুব সুন্দর আপ্যায়ন করেছে, তাই না ভাই?
একদম।
তো খুব ভালো লেগেছে আমাদের।
খুব ভালো লেগেছে আর খুব ভালো লাগলো। তা কী বলবো সত্যি বন্ধুরা, এরমভাবে যদি আমরা মানে কি পরম্পরা পরস্পর যদি সম্পর্ক বজায় রাখি, যাওয়া আসা, যাওয়া আসা, কিন্তু টেলিফোন কিংবা মোবাইল ফোনে যোগাযোগ নয়, এমনি যাওয়া আসা করতে থাকি, তাহলে আমাদের সম্পর্কটা সুন্দর বজায় থাকবে।
একদম।
আর আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও এই অবধি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।